সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন যে এই মোনাজাত ধরছে, দেখেন কত সুন্দর করে এই মোনাজাত করছে, অনেক সুন্দর লাগছে। ভিডিওটি সবাই দেখবেন।
اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المظلومين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আয় আল্লাহ, আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা নবী মুহাম্মদ আউয়ালে আখিরে জাহিরে বাতুনে কবরে মিজানে পুলসিরাতে। আয় আল্লাহ, কাদরিয়া তরিকার ইমাম, মুজাদ্দিদিয়া তরিকার ইমাম, নকশবন্দিয়ার ইমাম সাইয়েদনা আবু বকর, উমর, উসমান, আলী। আয় আল্লাহ, মদিনায় চার বছর পড়লাম, মক্কা গেলাম, মদিনা গেলাম, মিনা গেলাম, আরফা জবলে রহমত জবলে নূর হেরা গুহা, তাইফের শহর উহুদের ময়দান গেলাম, বাপ মক্কায় দুইবার পরীক্ষা দিলাম। আল্লাহ, মিশরি, ইন্দোনেশিয়া, ফিলিপাইনি, নাইজেরিয়ান, আল্লাহ সমস্ত তুমি আমলে সালিন দাও। আয় আল্লাহ, কাদরিয়া তরিকার ইমাম, মুজাদ্দিদ তরিকার ইমাম, নকশবন্দিয়ার ইমাম, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, তাজদারে মদিনা, আল্লাহ তোমার হাবিব কামলিওয়ালা নবী, জিন্দা নবী, আল্লাহ আপনার রহমতের ভান্ডার নবী, রহমতুল্লিল আলামিন, আলী দরজা মা ফাতিমা শিকল হাসান হোসেন নৌকার মাঝি পাক পাঞ্জতন রাসূলুল্লাহ তুমি আমরারে মাফ করে দাও। আল্লাহ মুরাকাবা মুশরাকাবা কবুল করে নাও। আল্লাহ সুন্নি আকীদারে তুমি কবুল করে নাও। আল্লাহ গতকালকে এগারো শরীফ আল্লাহ পড়িলাম, এগারো শরীফের উসিলা তুমি মাফ করে দাও। নবীজির মিলাদ কিয়ামের উসিলায় তুমি মাফ করে দাও। সাইয়েদনা আবু বকর উমরের উসিলায় মাফ করে দাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা উসিলায় মাফ করে দাও। শেরে আলী মাওলা আলীর উসিলায় মাফ করে দাও। জগতের মা ফাতিমার উসিলায় মাফ করে দাও। সুমাইয়ার উসিলায় মাফ করে দাও। আল্লাহ ওলিদের ওলি, নবীদের নবী, অলি কুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী, কুতুবে রব্বানি, মাহমুদে সুবানি, গাউসে সামদানি, উসমান হারুনি, বাহারুদ্দিন নকশবন্দিয়া, সিলেটের শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ জিন্দানি, বদরুদ্দিন আউলিয়া, নাসিরুদ্দিন সিপাহীজালা, শশিনা, উজানি, ফুরফুরা, জনপুরি, কাতিয়া, বুরুনা, সমস্ত অলিদের কেরামত নবীদের মাজাদা তোমার কুদরতে করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা বুঝে না তুমি বুঝ দিয়া দাও, সুদ গুদ থেকে মুক্ত করে দাও। আমারও ভাই বোন গুল্লা এখানে ইংল্যান্ড থাকে, সে ফ্রান্স থাকে, তারা তুমি নেক আমল দাও। আয় আল্লাহ, ইটালির রুম চার বছর আল্লাহ গেলাম, ইটালির রুম কে লিভার কলবিন কলামিন আল্লাহ গেলাম। আয় আল্লাহ, বাংলাদেশের চৌষট্টি জেলা সফর করলাম, খুলনা, দর্শনা, পোড়া দাও, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আয় আল্লাহ, রাজশাহী, গুদাগাড়ি, তানুর, আমরুল্লাহ, যৌবনটা ঘুরা, তেরি, চাপাইনগর, কাঞ্চার, দেবীনগর। আয় আল্লাহ, গেলাম তোমার রংপুর, শ্যামপুর, কুলাহাটি, বদরগঞ্জ, কাউনিয়া, মীরবাগ, ইবা উল্লাপাড়া, সাজারপুর, বেলগাছি। আয় আল্লাহ, সমস্ত মুমিন মুসলমানরা তুমি এক আর নেক বানাও। আল্লাহ তুমি আসমানি বলা মুসিবত আসমানে নাও, জমিনি বলা মুসিবত জমিনে নিয়ে যাও। পাক পাঞ্জতনের রুহটা তুমি আমরা ভাই খুশি রাজি করে দাও। এজিদের বংশ হলরে তুমি বামপন্থীরে ডানপন্থী করে দাও। হুসাইনি মুসলমান না মানে তুমি আল্লাহ মত করিও না। নবীজির আল্লাহ পাক পাঞ্জতনরে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা উসমান, সাইয়েদনা হাসাইনি মা আল্লাহ মুসলমান না বানায় তুমি মত করিও না। আল্লাহ বর্তমানে বাংলাদেশের আলিমের সংখ্যা বেশি। আল্লাহ কিয়াম করলে হয় বেদাত, মিলাদ করলে হয় বেদাত। আমরা তো জানি যারা হয় বেদাত ওইগুলা বেদাতি পন্থী। আল্লাহ এই যার সন্তানগুলারে তুমি নেক আমল দিয়া দাও। সুবহান।
নবীর প্রেমিকের মোনাজাত শুনলে সবার দিল ঠান্ডা হয়ে যাবেন। তাই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই দেখা, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Best of luck.